এভাবে কাউকে মাছের লেজ ভর্তা করে খাওয়ালে আপনার প্রশংসা করেই ছাড়বে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গ রান্নাঘর থেকে স্বাগত। আমি আজকে বড় মাছের লেজ কিভাবে ভর্তা করে তাই শেয়ার করব আপনাদের সঙ্গে। চলুন তাহলে দেখানো যাক। আমি একটি বড় মাছের লেজ নিয়েছি, খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে হাফ চামচ করে হলুদের গুঁড়ো, শুকনা মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিব। দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই মশলার মধ্যেই একটা আলু কেটে নিয়েছি, আলুগুলো মেখে নিব। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আমি এখন লেজটা আর আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে একটা একটা করে আলুগুলো বসিয়ে দিতে হবে। একটা পাশ হয়ে আসলে অপর পাশটি উল্টিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমার মাছের একটা পাশ হয়ে এসেছে, অপর পাশটি উল্টিয়ে দিচ্ছি। এভাবে ভেজে নিব মাছ এবং আলুগুলো। মাছ আলুগুলো খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলো তুলে নিচ্ছি। আলুগুলো খুব সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে, আলুগুলো তুলে নিলাম। এখন আমি মরিচ, পেঁয়াজ আর রসুন এগুলো ভেজে নিব। এজন্য হাফ কাপের একটু কম তেল দিয়ে দিয়েছি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর একটা রসুনের কোয়া, আর দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ। এগুলো খুব ভালো করে ভেজে নিব। দেখুন বন্ধুরা, আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন তুলে নিচ্ছি। এখানে একটু রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, আপনারা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি যে লেজ ভেজে রেখেছিলাম ওই লেজের কাঁটাগুলো ছাড়িয়ে নিব। আমি লেজের কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি।
আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, এখন যে বাকি কাঁটাগুলো আছে ওগুলোও তুলে ফেলবো। তুলে খুব ভালো করে মেখে নিব। আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন মরিচ আর লবণ দিয়ে আমি মেখে নিচ্ছি। এখন যে আগে থেকেই ভেজে রেখেছিলাম পেঁয়াজ আর রসুন, ওগুলো মেখে নিব। এখন খুব ভালো করে মাছের সঙ্গে মরিচগুলো মেখে নিচ্ছি। আর যে আলুগুলো ভেজেছিলাম ওই আলুগুলো এখন আমি ভেঙে দিচ্ছি। এখন খুব ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে এই ভর্তা রেসিপি হয়ে গেল। এভাবে একদিন অবশ্যই ট্রাই করে দেখবেন বানিয়ে খাওয়ার জন্য। খুবই মজাদার হয়ে থাকে, খুবই টেস্টি হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। ধন্যবাদ সকলকে।